কি কি জাতের?
নোয়াখালী দেশি।
নোয়াখালী দেশি চারা না? এমনি নর্মালি কত করে এটা বিক্রি করেন? এটা
আগে বিক্রি হয়তো দেড়শো টাকা, এখন রেট বাড়ছে।
একটু মানে আগে দেড়শো করে বিক্রি করতেন তাই না? প্রচুর চারা আছে কিন্তু এগুলো যাওয়ার পরে তো আছে তাই না? থাকবে না কিছু চারা? মানুষজন আসলে পাবে না কিছু চারা?
হ্যাঁ পাইবে।
সুপ্রিয় দর্শক, নোয়াখালীর যে বিনি নারিকেলের চারাটা দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে পাবেন।
গরম চারা কয় টাকা?
সুপ্রিয় একদম দেখেন করমচা ধরে আছে। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে আসছি কুমিল্লা সৈয়দপুর বিএডিসির সামনে। আমরা আজকে দেখাবো বিভিন্ন উদ্ভিদের সংগ্রহ এবং বিভিন্ন চারার দাম, কি কি জাত আছে, বিভিন্ন চারার দাম দেখাবো। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আজকের এই প্রতিবেদনটি অনেক চমৎকার একটা ব্যতিক্রম প্রতিবেদন। না, যদি আপনি যারা কেউ নতুন করে যদি কেউ নারকেল চারা কিনতে আসে তাহলে কত করে বিক্রি করবেন এগুলা?
এগুলা বিন্নিগুলো হচ্ছে দুইশো না,
দুইশো টাকা না? এটা এটা কি আম? এটা
ব্রুনাই কিং
ব্রুনাই কিং। এটা কত করে চারা? এটা দুইশো পঞ্চাশ না?
দুশো পঞ্চাশ।
তারপরে এটা আম, আম বারি ফোর, এটা কত করে চারা?
এটা আম বারি ফোর, এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা পিস না? এগুলো কি আদা না? ও আপনার মানে ওই যে বস্তায় যে আদা চাষের প্রকল্পটা, এটা এটা কি সফেদা না? এটা কি বিক্রি করা যায় এগুলা?
এগুলা দেখার জন্য
ও দেখানোর জন্য, আচ্ছা দর্শনীয় জন্য। আচ্ছা এই যে দেখেন বস্তায় আদা চাষ করতেছে, চমৎকার। তেজপাতা না? রাইট, এটা দারচিনি না?
দারচিনি, এটা
তেজপাতা না? ও সরি, এটা এটা দারচিনি। তারপর এটা ফুল গাছ না? চমৎকার, অনেক সুন্দর সুন্দর যে রক্ত জবা, বিভিন্ন জবা ফুল আছে। এটা কি ফুল? এটা সাদাটা সাদা রক্ত জবা না?
জবা,
লাল আছে, সাদা আছে। আর রেড আইভরি হচ্ছে চারশো টাকা না?
রেড আইভরি এটা চারশো টাকা। ও তিনশো পঞ্চাশ।
আর আম কলম সূর্য ডিম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে আম কলম ফজলি একশো টাকা।
এটা একশো,
এই হাড়িভাঙ্গাটা কত?
একশো টাকা।
একশো টাকা। আর আম কলম থাই কাটিমন এটা
ওটা নাই, গৌরমতি আছে, এটা দুইশো টাকা, দুইশো টাকা।
গৌরমতি কত করে? দুইশো টাকা। ব্যানানা কত?
একশো সত্তর।
একশো সত্তর। আর এটা এটা কি? এটা এটাও ব্যানানা না?
ওটাও ব্যানানা আছে।
মোটামুটি দশ পনেরো জাতে শুধু আমের চারাই আছে তাই না?
ওই পাশে যে আম, ওটা না, ওইটার পিছে আর কি, ডান পাশে
আমরুপালি কত করে?
আশি টাকা।
আশি টাকা। আমরাগুলো কি কলবের না বিচি?
কলমের
কলবের। এগুলো কত করে আমরা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ।
করমচা কত এটা? এ কি ইয়া বিচি না কলব?
গ্রাফটিং কলম,
গ্রাফটিং করে একশো পঞ্চাশ না?
তেঁতুল, মিষ্টি তেঁতুল
মিষ্টি তেঁতুল এটা কত করে চারা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। তারপর এটা এটা কি? এটা
এটা বাদাম, কাজু বাদাম
কাজু বাদাম কত করে চারা? এটা একশো টাকা।
একশো টাকা। এটা বীজের চারা,
বীজের না? লবঙ্গর চারা আছে একটু ব্যতিক্রম। এটা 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 কত করে চারা?
এটা দেড়শো, দুইশো, দুইশো টাকা,
দেড়শো টাকা। এলাচ কত করে? এলাচ দুইশো টাকা করে। কলবের কাজু বাদাম এটা কত?
দুইশো।
দুইশো টাকা। এই পেয়ারাটা কি পেয়ারা?
Golden eight.
হ্যাঁ, গোল্ডেন এইট।
গোল্ডেন এইট আশি টাকা।
এটা কত করে চারা? আশি টাকা পিস। মুকুন্দপুরি পেয়ারা, এটা কত করে চারা?
আশি টাকা।
আশি টাকা না? অনেক বিভিন্ন জাতের আছে। সুরফা কত করে?
শরীফা একশো পঞ্চাশ।
সুরফা কত? একশো পঞ্চাশ। দারচিনি কত করে এটা?
দুইশো টাকা।
দুইশো টাকা পিস। এদিকে শরীফা আছে। কিং কাঁঠাল তিনশো পঞ্চাশ টাকা করে না?
পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক পিঙ্ক কাঁঠাল, সরি। আর এটা এটা কি গাছ? এটা অ্যাভোকাডো কত করে?
এটা অ্যাভোকাডো। বারোশো।
সুপ্রিয় দর্শক, এই যে সৈয়দপুর যে কৃষি বিএডিসি আছে, এখানে দেখেন অ্যাভোকাডো আছে। গ্রাফটের চারা কত করে এটা? এক পিস বারোশো টাকা না?
বারোশো টাকা। হুম।
অনেকগুলোই আছে, অনেক সুন্দর চারা। আর এটা কি গাছ? এটা
এটা টক আতা।
টক আতা।
হুম।
আচ্ছা আচ্ছা, আতা টক হয় না?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস। টক আতা আছে, একদম মানে রেয়ার এইসব ফলগুলা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে কুমিল্লার কৃষি উদ্যান, বাংলাদেশ এগ্রিকালচারাল ডেভেলপমেন্ট। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা এরিয়া। এখানে আপনারা বিশেষ করে দেশি এবং বিদেশি সকল জাতের ফলজ, তারপরে ভেষজ এবং ঔষধি, হ্যাঁ, বিভিন্ন গাছের সংগ্রহ রয়েছে এখানে। আপনারা চাইলে এখান থেকে একদম মানে সরকারি যে একটা রেট আছে, সর্বনিম্ন দামে আপনারা কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে বিভিন্ন রকমের ওই যে ভেষজ, যে নিম গাছ আছে, সফেদা আছে, জাম আছে, পেয়ারা আছে, নারকেল আছে, আদা আছে, এভোকাডো আছে, করসল আছে, হ্যাঁ, সকল মানে উদ্ভিদ এবং ফলজ সকল ধরনের চারা যদি আপনারা নিতে চান তাহলে আজই যোগাযোগ করুন। বিশেষ করে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে তিন চার কিলো পশ্চিমে ঢাকা চট্টগ্রামে যে রাস্তাটা আছে, রাস্তার পাশে এসেছে সৈয়দপুর বিএডিসি। হ্যাঁ, এখানে আসলে আপনারা পাবেন। আমি এরিয়াটা দেখাই, অনেক সুন্দর সুন্দর অনেক, বিশেষ করে ক্যাকটাস চারাও অনেক রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই যে আষাঢ় মাসের আজকে প্রায় দ্বিতীয় সপ্তাহ শেষ, তো এখনই কিন্তু চারা লাগানোর এটা মানে সুবর্ণ সুযোগ। এই বর্ষ, বিশেষ করে আষাঢ় মাসে এই যে চারাগুলো লাগাবেন। এই যে এই ঘরটার ভিতরে বিভিন্ন রকমের ক্যাকটাস এবং মালটা, ফলজ এবং ফুলজ অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, চারা রয়েছে। চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে অক্সিজেনের ফ্যাক্টরি যদি করতে চান, দেশ এবং সারা বিশ্বকে যদি আপনি, এই যে দেখেন বিলাতি গাছ, একদম পুরা গাছ কিন্তু ফলে একদম ভরপুর। চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফুলের চারা আছে, ফলজ চারা আছে, আতা ফল, সরফা, দেশি যত ফল আছে, নারিকেল, হ্যাঁ, বিভিন্ন জাতের আম, সকল চারা কিন্তু আপনারা এখানে পাবেন। চাইলে এখান থেকে নিয়ে লাগাতে পারেন, একদম সীমিত দামে। সরকারি যে একদম সর্বনিম্ন রেটে কিন্তু আপনারা পাবেন। এই রেট আমি একটু দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর বিভিন্ন চারা আছে এবং তাদের থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারবেন, কোনটা কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন। হ্যাঁ, এবং বিভিন্ন নতুন নতুন যে জাতগুলো আসছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। কৃষকের মুখে হাসি, কৃষির বন্ধু বিএডিসি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেটেড করা এবং বিভিন্ন ফলজ এবং এই যে কৃষ্ণচূড়া আছে, রেইনবো কটন আছে, পাতাবাহার আছে, কাঠগোলাপ আছে, কাঠগোলাপের চারা আছে এখানে। হুম, বার্স লিলি আছে, অনেক সুন্দর সুন্দর চারা আছে। আমি একটু পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বিক্রয় কেন্দ্র এই যে এখান থেকে প্রথমে ঢুকেই যে মেইন গেটটা, বাম পাশে হচ্ছে বিশেষ করে ফলজ এবং সকল ধরনের চারা কিন্তু আপনারা এখানে পাবেন।